আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো আছি। তো আজকে কোনো টপিক নিয়ে ভিডিও করতে আসি নাই, জাস্ট এমনি আসলাম আপনাদের সাথে একটু কথা বলতে। তো কিছু বিষয় নিয়ে কথা বলবো, তার আগে আপনাদের ওয়েদারটা দেখাই, কি সুন্দর ওয়েদার মাশাআল্লাহ। একটু মেঘলা মেঘলা ভাব, আবার বৃষ্টিও হচ্ছে। তো যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে আমি খুব রিসেন্টলি চাচ্ছিলাম যে ক্যামেরা কিনবো গোপ্রো। তো আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছি এইটাই যে মানে হচ্ছে আমি যে গোপ্রো কিনবো, এখন দেখা যাচ্ছে গোপ্রো কিনে ভিডিও ছাড়লাম বা আপনাদের মনের মতো হচ্ছে না বা আপনাদের পছন্দ মতো আমি কাজটা করতে পারছি না। তো এটা তো আসলে <clears throat> আমার কাছে অনেক খারাপ লাগবে, কজ আমি গোপ্রোটা কিনতেছি আপনাদের জন্য, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে উপহার দেবো এই জন্য। আর হচ্ছে আপনারা কোন বিষয়ে ভিডিওগুলো পছন্দ করেন এই মতামতটা আর কি আপনাদের থেকে আমি জানতে চাচ্ছি আসলে। আচ্ছা, তো আমার মূল কথা হচ্ছে যে আমি যদি গোপ্রো কিনি, ঠিক আছে, তাহলে আপনারা আমার থেকে কোন ধরনের ভিডিওটা আশা করেন বা কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ, সেই কোয়ালিটির ভিডিও আমি আপনাদের জন্য করব বা সেই টপিকে আমি আপনাদের জন্য ভিডিও করব। তো আমারও একটা ইচ্ছা আছে, আমি আপনাদের আমার ইচ্ছাটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ইচ্ছাটা হচ্ছে এমন, আমি আপনাদের সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও দিব ব্লগ সিস্টেমের। আমার Dailyvlog, মানে ডেলি লাইফে আমি যেই কাজগুলো করি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। অথবা যদি বাজারে কোনো নতুন আপনার বাইক আসে সেগুলোকে একটু রিভিউ করলাম আপনাদের সাথে, আপনাদেরকে বললাম যে বাইকগুলো আসলে আপনাদের জন্য ভালো হবে কি খারাপ হবে, বাইকটার কোন কোন দিক আসলে ভালো খারাপ সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমি Dailyvlog করব, সপ্তাহে 2 থেকে 3টা ব্লগ দিব। আর হচ্ছে মাঝে মধ্যে আর কি লং ট্যুরে যাব আমাদের বাংলাদেশের ভিতরে, আর তো দূর দূরান্তে যাব, দেশের পাহাড় পর্বত নদী নালা খালবিল যা কিছু আছে আপনাদের সাথে শেয়ার করব। প্লাস হচ্ছে Dailyvlog আসবে আপনাদের। আর সাথে হচ্ছে বাইকের যদি কোনো নতুন বাইক আসে বা আপনারা যেই বাইকটা আমাকে জানাবেন যে ভাই এই বাইকটা একটু রিভিউ করেন, ওইটা অবশ্য করব। এরকম সিস্টেমে আর কি ভিডিও করতে চাচ্ছি। তো আমার এই কথাগুলোর সাথে আপনাদের যদি কোনো অবজেকশন বা যদি কোনো ইয়া থাকে যে না ভাইয়া আপনি এই কোয়ালিটির ভিডিও বানান বা এই টপিকে ভিডিও বানান, এইটা আমাদের জন্য বেশি সুইটেবল হবে, তো আমি ওইটাই চেষ্টা করব। তো আজকের ভিডিওটার মেন টপিক হচ্ছে এইটা যে আপনাদের মতামত, ঠিক আছে। তো আশা করি আপনারা সবাই আমাকে মতামতটা জানাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্সটি আপনাদের জন্য অবশ্যই সবসময় খোলা থাকবে, আর আমি সবার কমেন্ট চেক করি, তো কমেন্টে সবার মতামতটি জানিয়ে দিবেন।
আচ্ছা, তো কমেন্ট বক্সে আপনাদের সবার মতামতটি জানিয়ে দিবেন, আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। আচ্ছা, তো ভিডিওটা কিন্তু আসলে অনেক লং হয়ে গেছে, এতটা লং করতে চাইনি, বাট অনেক লং হয়ে গেছে। তো আশা করি সবাই আপনারা মতামতটি জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।